স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল নীতি আরও কিছুদিন চলমান থাকবে, তবে তাতে প্রবৃদ্ধি ক্ষতিগ্রস্ত হবে না। বাজেটে নেয়া পদক্ষেপ যথাযথভাবে বাস্তবায়িত হলে এই বছরের শেষের দিকেই মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে নেমে আসবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটোত্তর সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
2010 সালে আমরা ক্ষমতা আসার পর মূল্যস্ফীতি উচ্চ পর্যায়ে থাকলেও আমরা কিন্তু তা 2 বছরের মধ্যেই নিয়ন্ত্রণে এনেছিলাম। এবারও আমরা যে সকল পদক্ষেপ নিয়েছি তার ফলে আগামীতে মূল্যস্ফীতি কমে আসবে, এটা আমি দৃঢ়ভাবে আপনাদের জানাতে চাই। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ যেহেতু আমাদের এখন সর্বোচ্চ অগ্রাধিকার, সেহেতু সংকোচনমূলক নীতিকৌশল আরও কিছুদিন চলমান থাকবে। তবে এর ফলে যাতে আমাদের প্রবৃদ্ধি খুব এক বেশি ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আমরা লক্ষ্য রাখছি। যমুনা রেল সেতু
সংবাদ সম্মেলনে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই এবারের বাজেটের মূল লক্ষ্য। এজন্যই বাজেটে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের কোনো দাম বাড়ার মতো এই বাজেটে কিন্তু ঘোষণা নাই। উল্টা কমানোর জন্য আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে বিদ্যমান যে উৎসে নিত্য প্রয়োজনীয় জিনিসের 2% হারে কর, সেটা কমিয়ে 1% করা হয়েছে। এবং আমরা এটাও বলেছি যে সিজনাল পর্যায়ে যে ইয়েগুলি আছে, ভ্যারিয়েশনগুলি আছে যে সিজনের পরে, সেগুলো আমরা যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনব।
অর্থমন্ত্রী বলেন, বাজেটের টাকা কোথা থেকে আসবে তার দিক নির্দেশনা বাজেটেই রয়েছে। এটি নিয়ে তিনি চিন্তিত নন।
ব্যাংক থেকে যে ঋণ নেওয়া, এটা তো একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর। এটা সব বাজেটে সব অর্থমন্ত্রীরাই করেন, সব সরকারই করে, এবং উন্নত দেশে এর পরিমাণ অনেক বেশি। আমরা তো এবার 5% মধ্যে এটাকে ধরে রেখেছি। কাজে এটা এত এত কিছু ইম্পর্টেন্ট জিনিস নয়, তো এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই।
ব্যাংকের ব্যবসা তো বন্ধ।
প্রস্তাবিত বাজেটকে ভারসাম্যপূর্ণ উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, বাজেট অর্থায়নে ব্যাংক থেকে ঋণ নেয়া একটি চিরাচরিত ব্যাপার। সেটি না হলে ব্যাংকের ব্যবসা থাকবে না, ব্যাংকও টিকে থাকবে না।
ব্যাংকে তো মানুষ টাকা জমা রাখছে, ব্যাংক সেজন্য সুদ দেয়। ব্যাংক যদি সেই টাকাটা কোথাও বিনিয়োগ না করতে পারে তাহলে ব্যাংকের ব্যবসা তো বন্ধ হবে। ব্যাংকের ব্যবসা তো বন্ধ করা কোনো বিবেচনাপূর্ণ সরকারের পক্ষে গ্রহণযোগ্য নয়। ব্যাংকটাকে চালু রাখতে হবে।
অডিটের
বাজেটে কালো টাকা সাদা করার বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, শুধু কালো টাকা সাদা করার জন্য নয়, অপ্রদর্শিত আয় করের আওতায় আনতেও এই সুযোগ দেওয়া হয়েছে। তবে সেটি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
ফৌজদারি প্রক্রিয়ার ভিতরে, আইনি প্রক্রিয়ার মধ্যে এই ধরনের বিষয় কিভাবে বৈধ হয়ে যাবে ট্যাক্স দিলে? এটা আইনি প্রক্রিয়ায় পড়ে গেছে, কেসের ভিতরে পড়ে আছে। সো এত ঢালাওভাবে আমরা এটাকে দেখতে চাই না। এবং এটা মূলত আমাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু আমাদের কাছে তথ্য ছিল যে বেশি বেকায়দায় আছেন বৈধ বিজনেসম্যানরা, তাদের কিছু কিছু অ্যাসেটকে দেখাতে পাচ্ছেন না অডিটজনিত কারণে, সেই জন্য আমরা এটা প্রস্তাবটা করেছি। যাই হোক, এটা সংসদে আলোচনা হবে, আলোচনা সেখানে নিশ্চয়ই সংসদ সদস্যরা যে সিদ্ধান্ত দিবেন বা সংসদে যে সিদ্ধান্ত আসবে সেইভাবে আমাদের এটা আসবে।
বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার Budget উপস্থাপন করেন অর্থমন্ত্রী, যেখানে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে ৫,৪১,০০০ কোটি টাকার। বাকি ২,৫৬,০০০ কোটি টাকা ঋণ নেবে সরকার।